আমরা সবসময় বাইকারকে সেভ করার লাগিয়া চিন্তা ভাবনা করি। হুন্ডার কোম্পানির এই টাইপের যে সাসপেনশন গুলাইন আছে, সেই সাসপেনশন গুলাইন সমস্যা হলে কিভাবে সমাধান করবেন। এই সাসপেনশনটা খোলা হইতাছে, আর এই হচ্ছে গিয়া সাসপেনশন স্প্রিং, এই হচ্ছে গিয়া আরেকটা স্প্রিং, আর এই হচ্ছে গিয়া আপনার ভাঙ্গা। কথায় আছে না যে ওই যে নাই মামার যেতে কানা মামা ভালা, ঠিক এরকমই এই সাসপেনশনটার ক্ষেত্রে এরকম হয়েছে। মানে এটা হয়েছে কি, এই যে হুন্ডার কোম্পানির এই সাসপেনশন গুলানের এই স্প্রিংটা কিন্তু ভাঙ্গা যায় গিয়া, আর ভাঙ্গা যাওয়ার পর পুরাপুরি ড্যামেজ ফালাই দিতে হয়। আর আমি কাজটা করছি কি, এই দেন জ্বালা দিয়া এই নয় একটা বড় করিয়া উঁচা করিয়া বিট বানাই দিছি। আর বিটের এই রিয়ার সাসপেনশনের স্প্রিং গুলান যেগুলো ভাঙ্গা যায়, এই কাজগুলি আমরা বর্তমানে এভাবেই কাজগুলান করতেছি। কিরকম মনে করেন এখন আপনার সাসপেনশনটা যে কাজ করা হয়েছে?
খুবই ভালো হয়েছে, আগে যেরকম ছিল তার চাইতে অনেক ভালো হয়েছে। ড্যামেজই হয়ে গেছিলো, নতুনই কিনা লাগতো আর একটা সাসপেনশন, কিন্তু ঘটনা হইলো এইটাই আবার মেরামত করে সঠিক হইলো।
মানে কাজটা আমার ওকে। যদি এরকম সমস্যায় পড়েন অবশ্যই আমার এই সিস্টেমে কাজগুলো করার চেষ্টা করবেন। আমরা সবসময় বাইকারকে সেভ করার লাগিয়া চিন্তা ভাবনা করি, সবসময় যেন বাইকার সেভ থাকে।